মাদক পাচারকারী কবির হোসেন সরকার গ্রেপ্তার। ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানার পুলিশ একজন মাদক পাচারকারীকে আটক করেছে এবং ধৃতের বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট 12.96 গ্রাম নেশার হেরোইন, যা একটি সাবানের কেসে ছিল। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে ধৃত মাদক পাচারকারী পাসপোর্ট, মোবাইল ফোন। এই নেশার হেরোইনগুলির বাজার মূল্য 11,260 টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে ধৃত মাদক পাচারকারীর মোটরসাইকেল, যার নম্বর TR 08 E 5019। এই মোটরসাইকেল দিয়ে ধৃত মাদক পাচারকারী সোনামুড়া এলাকায় নেহার হেরোইনগুলি আনা নেওয়ার কাজে ব্যবহৃত করত। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত মাদক পাচারকারী জানায় যে নেশার হেরোইনগুলি সে সোনামুড়া এলাকায় যুবক যুবতীদের কাছে বিক্রি করত। ধৃত মাদক পাচারকারীর বিরুদ্ধে সোনামুড়া থানাতে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সোনামুড়া থানার ওসি তাপস দাস। এই নেশা পাচার মামলাতে ওই এলাকা থেকে আরও অনেক মাদক পাচারকারী গ্রেপ্তার হতে পারে বলে তিনি জানিয়েছেন। আজ ধৃত মাদক পাচারকারীকে পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে ওসি তাপস দাস জানিয়েছেন। তার নাম কবির হোসেন সরকার, বয়স 38 বছর, বাড়ি সোনামুড়া রাঙ্গামাটি, ওয়ার্ড নম্বর 5। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News।
Sonamura থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রাঙ্গামাটি ওয়ার্ড নাম্বার 5 একজন কবির হোসেন সরকারের বাড়িতে রেড করা হয়, যেখানে গোপন সংবাদ ছিল যে ওনার বাড়িতে প্রচুর পরিমাণ হিরোইন মজুত করা আছে। তো যথারীতি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে ওনার বাড়ি রেড করা হয় এবং ওনার বসতঘর থেকে আমরা হিরোইন উদ্ধার করি একটা ব্রাউন কালার, মানে সব কেসের মধ্যে, একটা প্যাকেটের মধ্যে, যা ওজন করলে দেখা গেল যে 12.96 গ্রাম হিরোইন। তো আমরা সেই সঙ্গে ওনার পাসপোর্ট এবং মোবাইল ফোন এবং উনি যে বাইক দিয়ে মানে এই হিরোইন আনা নেওয়া করতো, যেটা আমাদের কাছে গোপন সংবাদে ছিল, তো ওই বাইকটাও আমরা মানে উদ্ধার করেছি এবং কিছু Indian cash currency, যা গুনলে দেখা গেল 11,260 টাকা, যেগুলি এই হিরোইন ইলিগেল বিজনেসের টাকা হিসাবে মানে ব্যবহার করতো উনি বিজনেস পারপাসে। তো এগুলি আমরা সব কিছুই সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি সিজার করি এবং যিনি বাড়ির ওনার কবির হোসেন সরকার, আমরা ওনাকেও ডিটেইন করি এবং এই নিয়ে আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা হয়েছে। তো ওনাকে এখনও আমাদের অফিসাররা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি যে এই ইলিগেল মানে বিজনেসের সঙ্গে কে বা কাহারা যুক্ত আছে এবং এগুলি কোথা থেকে উনি এনেছেন এবং কোথায় এগুলি ডেস্টিনেশন, এগুলি আমরা সবগুলোই খতিয়ে দেখছি। তবে যারাই এই ইলিগেল বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বা এই মামলাতে যুক্ত আছেন, আমরা অবশ্যই তা এভিডেন্সের ভিত্তিতে তাদেরও আইনের আওতায় আনব।